অ্যাকচুয়ালি গতকালকেই আমাদের কাছে প্রায় 2:30টার দিকে একটা খবর আসে যে চারজন লোক সম্ভবত নার্কোটিক্স, ফেন্সিডিল বা এসকফ নিয়ে আসতে পারে এবং সোর্সে ওই খবরটা খুবই সলিড। তারপর আরপিএফ, আমরা জিআরপি মিলে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যেটা কমলাবতী এক্সপ্রেস বিহার থেকে আসে, যেটা বিহার হয়ে, তো এটাতে আমরা অ্যাম্বুশ পাতি বিভিন্ন জায়গাতে সাদা পোশাকে। তারপর প্রায় যখন 2 নম্বর প্ল্যাটফর্মে কমলাবতী এক্সপ্রেস নামলো, তখন এই চারজনকেই মানে তারা নামলো এবং বড় বড় পিট্টু ব্যাগ আছে তাদের কাছে। তো এই দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হতে পারে এবং কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো যথারীতি আমরা প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদ করে এবং একটা সার্চ করে দেখলাম যে হ্যাঁ, ওটার মধ্যে এসকফ আছে। তারপর যথারীতি আমাদের হাই অথরিটিকে খবর দিই, ওনারাও আসে, ওনাদের সামনে ওদেরকে সার্চ করা হয় এবং সার্চ করে আমরা 345 বোতল এসকফ সিরাপ উদ্ধার করি, যার বডি পিন প্রায় 200 টাকা এবং যা মানে বাজার যে নেশাদ্রব্য হিসেবে যে বিক্রি করে প্রায় 500 টাকা করে, তো এই হিসাবে তার বাজার মূল্য প্রায় 1,72,500 টাকার মতো দাঁড়ায়। তো তারপর আমরা ওদেরকে অ্যারেস্ট করি এবং আমাদের জিআরপি থানাতে একটা স্পেসিফিক মামলা নেই। তো আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পুলিশ রিমান্ড চেয়ে। তো এটা কোনখান থেকে এসেছে এবং কোনখানে এই মালগুলা যাবে, তো আমরা এগুলা অবশ্যই খতিয়ে দেখছি।